প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি ক্লাস 10 অর্থাৎ 2025 সালে যারা মাধ্যমিক দেবে তাদের জন্য ভূগোল তৃতীয় অধ্যায় বারিমন্ডলের কিছু 3 নম্বরের প্রশ্নের উত্তর। প্রথম প্রশ্ন, সমুদ্র স্রোত কয় প্রকার ও কি কি? উত্তর, সমুদ্র স্রোত দুই প্রকার, যথা উষ্ণ স্রোত, শীতল স্রোত। উষ্ণ স্রোত মহাসাগরগুলির ক্রান্তীয় অংশের বা উষ্ণমণ্ডলের উষ্ণ ও হালকা জল পৃষ্ঠপ্রবাহ রূপে সমুদ্রের ওপরের অংশ দিয়ে শীতল মেরু অঞ্চলের দিকে প্রবাহিত হয়, তখন তাকে বলা হয় উষ্ণ স্রোত। সমুদ্রের উপরের অংশ দিয়ে প্রবাহিত হওয়ার ফলে উষ্ণ স্রোতের অপর নাম পৃষ্ঠস্রোত বা বহিঃস্রোত। উদাহরণ, উষ্ণ উপসাগরীয় স্রোত, উষ্ণ ব্রাজিল স্রোত প্রভৃতি। শীতল স্রোত, সমুদ্র জল শীতল হলে ঠান্ডা ও ভারী হয়। এই ভারী ও শীতল জলরাশি সমুদ্র জলের নিচের অংশ দিয়ে প্রবাহিত হয়, একে শীতল বা অন্তঃস্রোত বলা হয়। শীতল স্রোত মেরু অঞ্চল থেকে নিরক্ষীয় অঞ্চলের দিকে প্রবাহিত হয়। উদাহরণ, শীতল বেরিং স্রোত, শীতল ল্যাব্রাডর স্রোত। বারিমন্ডল বলতে কি বোঝো? ভূপৃষ্ঠ এবং ভূপৃষ্ঠের কাছাকাছি অবস্থিত জলের সমস্ত উৎস ও ভাণ্ডারকে একত্রে বারিমন্ডল বলা হয়। বারি শব্দের অর্থ হল জল। বারিমণ্ডলের মোট জলের প্রায় 97% রয়েছে সাগর ও মহাসাগরে। অবশিষ্ট 3 ভাগ জলের প্রায় 75% রয়েছে বরফ রূপে। বাকি 25% নদী, হ্রদ, পুকুর, খাল, বিল ও অন্যান্য জলাভূমিতে অবস্থান করছে। প্রশান্ত মহাসাগরের দুটি উষ্ণ ও দুটি শীতল স্রোতের নাম লেখো। প্রশান্ত মহাসাগরের দুটি উষ্ণ স্রোত হল কুরোশিও ও জাপান স্রোত এবং উত্তর প্রশান্ত মহাসাগরীয় স্রোত। আর প্রশান্ত মহাসাগরের দুটি শীতল স্রোত হল বেরিং স্রোত ও ক্যালিফোর্নিয়া স্রোত। ভারত মহাসাগরের সমুদ্র স্রোতগুলির নাম লেখো। উষ্ণ স্রোতগুলির মধ্যে হল নিরক্ষীয় স্রোত, দক্ষিণ নিরক্ষীয় স্রোত, সোমালি স্রোত, মোজাম্বিক স্রোত। শীতল স্রোত হল কুমেরু স্রোত ও পশ্চিম অস্ট্রেলীয় স্রোত। মগ্নচড়া কি? পৃথিবী বিখ্যাত কয়েকটি মগ্নচড়ার গুরুত্ব লেখো। মগ্নচড়া মেরু অঞ্চল থেকে শীতল সমুদ্র স্রোতের সঙ্গে ভেসে আসা হিমশৈল উষ্ণ স্রোতের সংস্পর্শে এসে গলে যায়। হিমশৈল মধ্যস্থ নুড়ি, কাকর, বালি, কাদা প্রভৃতি ওজনানুসারে সমুদ্র তলদেশে পর্যায়ক্রমে থিতিয়ে পড়ে। দীর্ঘকাল ধরে এই সব পদার্থ অধঃক্ষিপ্ত হয়ে অগভীর নিমজ্জিত চড়ার সৃষ্টি হয়। একে মগ্নচড়া বা ব্যাংক বলে। বিখ্যাত মগ্নচড়া। পৃথিবী বিখ্যাত কয়েকটি মগ্নচড়া হলো গ্র্যান্ড ব্যাংক এবং পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ বাণিজ্যিক মৎস্য আহরণ অঞ্চল।
নিউফাউন্ডল্যান্ডের কাছে মগ্নচড়া সৃষ্টি হয়েছে কেন? কানাডার উপকূলে অদূরে নিউফাউন্ডল্যান্ড দ্বীপ অবস্থিত। এই দ্বীপটির কাছে পূর্ব আটলান্টিকের অগভীর অংশে অনেকগুলি মগ্নচড়া সৃষ্টি হয়েছে। এগুলির মধ্যে গ্র্যান্ড ব্যাংক উল্লেখযোগ্য। নিউফাউন্ডল্যান্ডের কাছে মগ্নচড়া সৃষ্টির কারণ: নিউফাউন্ডল্যান্ড দ্বীপটির পাশ দিয়ে প্রবাহিত দুটি বিপরীতধর্মী স্রোত অর্থাৎ দক্ষিণমুখী স্রোত ল্যাব্রাডর স্রোত এবং উত্তরমুখী উষ্ণ উপসাগরীয় স্রোতের মিলনের ফলেই মগ্নচড়ার উৎপত্তি হয়েছে। সুমেরু মহাসাগরের ভাসমান হিমশৈলসমূহ শীতল ল্যাব্রাডর স্রোতের দক্ষিণে প্রবাহিত হয়। নিউফাউন্ডল্যান্ডের অদূরে এগুলি যখন উষ্ণ উপসাগরীয় স্রোতের সংস্পর্শে আসে তখন গলে যায়। এর ফলে হিমশৈলের মধ্যে থাকা নুড়ি, কাদা, বালি, পাথর প্রভৃতি সমুদ্রবক্ষে জমা হতে থাকে। যুগ যুগ ধরে এইভাবে জমা হওয়ার ফলে এখানকার সমুদ্রবক্ষে মগ্নচড়ার সৃষ্টি হয়েছে। পরিশেষে বলা যায়, নিউফাউন্ডল্যান্ডের কাছে মগ্নচড়া সৃষ্টির পেছনে দুটি প্রধান কারণ দায়ী, যথা মগ্নচড়ার জীববৈচিত্র্য ও মৎস্য সম্পদের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিউফাউন্ডল্যান্ড উপকূল সারা বছর কুয়াশাচ্ছন্ন থাকে কেন? সাধারণত যেসব অঞ্চলে উষ্ণ ও শীতল স্রোতের মিলন হয় সেখানে উষ্ণ স্রোতের ওপর সৃষ্ট প্রচুর পরিমাণ জলীয় বাষ্প শীতল স্রোতের ওপর দিয়ে প্রবাহিত শীতল বায়ুর সংস্পর্শে এসে জমে যায়। ফলে ওই অঞ্চলে ঘন কুয়াশার সৃষ্টি হয়। নিউফাউন্ডল্যান্ডের পাশ দিয়ে দক্ষিণ থেকে উত্তরে উষ্ণ উপসাগরীয় স্রোত এবং উত্তর থেকে দক্ষিণে শীতল ল্যাব্রাডর স্রোত প্রবাহিত হয়। এই দুই বায়ুর মিলনের ফলে উপকূল অংশের নিম্ন বায়ুমণ্ডলে উষ্ণতার ব্যাপক তারতম্য ঘটে। উষ্ণ আর্দ্র জলীয় বাষ্প শীতল বায়ুর সংস্পর্শে এসে সহজেই ঘনীভূত হয়ে যায়। এর ফলে এই অঞ্চলে ঘন কুয়াশার সৃষ্টি হয়। শৈবাল সাগর উৎপত্তি কেন ঘটেছে? আটলান্টিক মহাসাগরের দক্ষিণ পশ্চিমে উপসাগরীয় স্রোত, উত্তর নিরক্ষীয় স্রোত এবং ক্যানারি স্রোত পর্যায়ক্রমে ঘড়ির কাঁটার দিকে চক্রাকারে আবর্তিত হওয়ার ফলে বিস্তৃত একটি অঞ্চল জুড়ে ঘূর্ণস্রোত বা জলাবর্তের সৃষ্টি হয়। এই বিশাল ঘূর্ণস্রোত বা জলাবর্তের মাঝখানে কোনো রকম জলপ্রবাহ থাকে না বলে স্রোতবিহীন এই অঞ্চলে নানা রকম শৈবাল ও জলজ উদ্ভিদ জন্মায়। এইভাবেই শৈবাল সাগরের উৎপত্তি হয়।